নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল ডায়াগনোসিস হয়ে থাকে। বিষয়টা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস বুঝতে গেলে আপনাকে প্রথম বুঝতে হবে এন্ডোমেট্রিয়াম। এন্ডোমেট্রিয়াম হলো মেয়েদের জরায়ু নাড়ির ভিতরে সবথেকে ভিতরে যে লেয়ারটা, সেটাকে এন্ডোমেট্রিয়াম বলে। এই এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলো কখনো কখনো ওভারি, ইউটেরাসের গায়ে, ফ্যালোপিয়ান টিউব, কখনো কখনো ইউরিনারি ব্লাডারেও থেকে থাকে। এই যে অন্য জায়গায় এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলো অবস্থান করছে, এই অবস্থানের ফলেই কিন্তু এন্ডোমেট্রিওসিসের জন্ম দেয়। হরমোনের প্রভাবে সাইক্লিক্যাল পদ্ধতিতে জরায়ুর ভিতরে যে এন্ডোমেট্রিয়াম বৃদ্ধি পায়, সঙ্গে সঙ্গে শরীরের অন্য জায়গায় যে এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলো প্রতিস্থাপিত হয়েছে বা অন্য জায়গায় ডিসপ্লেস হয়ে আছে, সেই জায়গার টিস্যুগুলো বৃদ্ধি পায়। সেই টিস্যুগুলো বৃদ্ধি পাওয়ার পরে জরায়ু নাড়ির ভিতরের যে এন্ডোমেট্রিয়াল টিস্যুটা, সেটা মাসিকের রূপে বেরিয়ে আসে, ঝরে আসে, তাই মেনস্ট্রুয়েশন হয়। কিন্তু অন্য অন্য জায়গার যে এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলো আছে, সেই এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলো শরীর থেকে বেরোতে পারে না। ওই জায়গায় নির্দিষ্ট সময় যেমন মাসিক হয়, সেখানে রক্তক্ষরণ হয় এবং সেই যে রক্তক্ষরণ হলো, সেখানে কিন্তু আস্তে আস্তে ভলিউমটা বাড়তে থাকে। সেখানকার টিস্যুকে ইনফ্ল্যামেশন করে, সেখানকার টিস্যুকে একটা প্রেশার দেয়, অ্যাডহেশন তৈরি করে এবং খুব ব্যথা হয়। এটাই এন্ডোমেট্রিওসিসের মূল কারণ।